অসুস্থ, সর্দি আছে, বাট অনেকটাই ভালো হয়ে গেছে। আজকে সারাদিন খারাপ গেছে, সর্দি ছিল, আর সর্দি থাকলে তো ভালো লাগে না। সো রাতে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে যাই। সো এই জন্য হচ্ছে লাইভে চলে আসছি, আপনার সাথে কথা বলবো, আড্ডা দিব। বাট কেউ নাই তো, কোথায় আপনারা? <laughs> হুম হুম হুম। কমল মিয়া, হ্যাঁ এই তো 6 জন চলে আসছে। আচ্ছা, হচ্ছে কি যে নোটিফিকেশন যাইতে মনে হয় একটু লেট করে, তাই না? এফ এফ রাকিব ভাই হ্যালো, কমল মিয়া আছি। নাসিমা বেগম, নাসিমা hi hello. হ্যাঁ, মোহাম্মদ আসমা আমি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাজিদ হাসান, হ্যাঁ হ্যাঁ। কমল মিয়া চিনস, আচ্ছা। BMU মু। আস্তে আস্তে মানুষজন আসুক, তারপর আমরা জমায় আড্ডা দিব। হ্যাঁ, অস্থির বিগ ফ্যান ভাই, thank you so much brother. 11 জন আছে, যারা দেখতেছেন সবাই একটা করে লাইক দিয়ে দেন, তাইলে হয়তো সবার কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন যাবে, আমরা জমায় আড্ডা দিতে পারবো। কমল মিয়া খায়ালামু, খেলাবেন খেলাবেন কমল মিয়া। <laughs> মাহমুদ আসমা, আমি ফেনীর লোক। হ্যাঁ, আপনাকে চিনছি, ওই দিন প্রথমে উল্টাপাল্টা কমেন্ট করছিলেন, পরে আবার ভালো কমেন্ট করছেন। অস্থির বলথা বিগ ফ্যান ভাই, thank you so much. হ্যাঁ, কমল মিয়া চিনস না? চিনি না তো, আইসা পরিচয় দিলে ভালো হয়, তাহলে খুব ভালো করে চিনাই দিতাম, চিনতাম নিজেও চিনাই দিতাম। <laughs> 85470। আস্তে আস্তে সবাই আসতেছে, তারপর হয়তো আড্ডাটা আরো ভালো করে জমবে। সো, আপনারা আসেন আস্তে আস্তে সবাই। এমডি জুবায়ের ভাই, আপনার নামটা কি? আমার নাম হচ্ছে নিহান, নিহান নিহান। অস্থির বলথা বটলা। তোমার ভিডিও ভালো লাগে, thank you so much. ভাইয়া মাহমুদ আসমা, হ্যাঁ মাশাল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বি রাইডার কমল মিয়া, কারে কি কস চিনস বরগস। আপনার মতো কমল আমি পকেটে নিয়ে ঘুরি, বুঝছেন? হ্যাঁ, সো আপনার আমার ভয় পাওয়ার মতো কিছু নাই। হ্যাঁ, আপনার সাহস থাকলে কই আইতে বা আমার কোন, আমি আপনার সাথে দেখা করি। হ্যাঁ, এত পক পক বক বক করেন না। সাজিম সরকার ভাই, আমি লাইক দিছি, thank you so much Sajim ভাইয়া। হ্যাঁ, নাসিমা বেগম, নাসিমা ভাই আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. হ্যাঁ, আপনি জুবায়ের, হ্যাঁ নাইম ভাই কি আপনি চিনেন? হ্যাঁ, নাইম ভাইকে আপনি চিনি, নাইম ভাইকে আপনি খাইছেন? নাসমা, হ্যাঁ খাইছি, আপনি খাইছেন? আপনি জুবায়ের বন্ধু বন্ধু হয় নাকি? না, ছোট ভাই। হুম হুম হুম।
হ্যাঁ, 93 জন দেখতেছে, বাহ। সবাই একটা করে লাইক দিয়ে দেন, যারা দেখতেছেন একটা করে চাপ দিয়ে দেন, লাইক দিলে তেমন ক্ষতি হবে না, একটা লাইক দিয়ে দেন তাহলে সবার কাছে যাবে। পুরান ঢাকায় আসিস শিরালামু, পুরান ঢাকায় কই আসব বলেন? কমল মিয়া, পুরান ঢাকায় কই আসব? আপনার লোকেশন দেন। আপনার মতো কমল রে ফু দিলে উড়ে যাবেন, ঠিক আছে? এখানে আইসা ওই যে ফেক আইডিতে কমেন্ট করবেন না, রিয়েল আইডিতে আসেন, পারলে এনে নাম্বার দেন দিহি কতটুক জোর আছে। হুম। তারপর কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের কি অবস্থা, সবার বাসার সবাই কেমন আছে, দিনকাল কেমন যাচ্ছে আপনাদের? 148 জন দেখতেছে, হ্যাঁ। সবাই একটু করেন কি, একটু লাইক দিয়ে দেন, হ্যাঁ লাইক দিলে হচ্ছে সবার সামনে যাবে, তাহলে আমরা আড্ডাটা আরও ভালো করে দিতে পারব। BD universe love from Bogura ভাইয়া, thank you so much. Kamal Mia চিনোস আমারে কইলাম, ধর বেটা কমল যা। এমডি জুবায়ের পুরান ঢাকায় পরে। হুম। নাসিমা বেগম, কমল মিয়া কি হয়েছে? আরে হুদাই হাউ মাউ কাউ। হ্যাঁ, মাহমুদ আসমা, আমি মা, ওই দিন আমি আপনার সাথে দুষ্টামি করছিলাম। Okay, thank you so much আপনার ভুল বুঝতে পারার জন্য। দেই ওই মরিয়ম হাই, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা? বাইজিদ হাসান, আপনি কতদিন ধরে ভিডিও করেন? আমি তো ভিডিও করি অনেকদিন হয়ে গেছে। বাহ, 200 জন দেখতেছে মাশাল্লাহ। হুম, আপনার প্রত্যেকটা ভিডিও দেখি universe, thank you so much brother. হ্যাঁ, মুনতাকিম ইসলাম, হ্যালো ভাইয়া, হ্যালো। পাপা পিউ হাই, হ্যালো। উইথ মরিয়ম ভালো আছি এই তো। হ্যাঁ কমল, হা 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 মজা করলাম, হ্যাঁ ঠিক আছে, মজা করলে ভালো, বাট ওই যে সিরিয়াস ইস্যু নিয়ে যদি আপনি বলেন এই করুন সেই করুন, তাইলে তো আমি একটু রেগে যাব, তাই না? হ্যাঁ, আপনারা লাইক দিচ্ছেন না বলেই তো ওই যে ওরা চলে যাচ্ছে, 200 জন আসছিল এখন 56 জন আছে। হ্যাঁ, আপনারা বলেন বলেই কিন্তু মাঝে মাঝে আসি, ওই আড্ডা দিতেছি ভালো লাগতেছে, তো এই জন্যই কিন্তু আসা। 8 জন কেন, আস্তে আস্তে লাইক করেন সবাই, 59 জন দেখতেছেন, একটা লাইক দিলে তো আপনার তেমন কোনো ক্ষতি হইতেছে না, সো একটা লাইক দিয়ে দিতে পারেন। হ্যাঁ। হ্যাঁ, মিনহাজুল ইসলাম ভাই রংপুর থেকে, thank you so much ভাইয়া। অস্থির বলতা মজার ভিডিও আরও দিবা। আচ্ছা, ইউনিভার্স কি বলছে? আপনাদের এলাকায় গেলে দেখি দেখা করব নি ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে। আপনি মুসলিম নাকি হিন্দু? আমি মুসলিম। হুম।
দেবাঙ্কর চন্দ্র, দাদা দাদা টামটা নিও, আপনার ভিডিও খুব ভালো লাগে। দাদা নামটা নিও, হ্যাঁ। দেবাঙ্কর চন্দ্র, হ্যাঁ এই তো দাদা নাম নিয়ে নিলাম। এমডি পলক কি লিখছে, হ্যাঁ ডিজে গেমিং মেসেজ ডিলিট করে ফেলছে। লাইক কমেন্ট করে গেলাম ভাই, thank you so much. Kamal Mia sorry ভাই, ওকে। আনোয়ার হোসেন ভাই ব্রাহ্মণবাড়িয়া আসেন, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়াতে আমি অনেকবার গেছি, প্রায় সময় যাওয়া হয় ব্রাহ্মণবাড়িয়াতে। বিডিপিএস ইউনিভার্স, আচ্ছা আপনি বগুড়া আসলে দেখা করবনি। হ্যাঁ আপনারা দাওয়াত না দিলে কীভাবে আসবে? আপনারা তো দাওয়াত দিতে হবে আপনাদের এলাকায়, আপনার যারা এলাকায় দাওয়াত দিবেন আপনার বাসায় গিয়ে থাকব, ঘুরবো গাড়বো, পরে আসব। হ্যাঁ হ্যাঁ, তো ওইভাবে দায়িত্ব দিতে হয়, হ্যাঁ দায়িত্ব নিয়ে দাওয়াত দিতে হবে। এমডি স্বপন আসসালামু আলাইকুম, সাপোর্ট করবেন প্লিজ প্লিজ। ওকে, ইনকাম কেমন আসে ইউটিউব থেকে? ডিজে গেমিং ইনকাম তেমন না, আহামরি না, আপনারা যেটা ভাবেন যে অনেক, ওই রকম না। হুম সামির রহমান ক্যামেরা শো, মিনহাজুল ইসলাম ভাই রংপুরে আসছিলেন কখনো? না, রংপুরে যাওয়া হয় না, ইনশাল্লাহ সারা বাংলাদেশে যাবার ইচ্ছা আছে, তো আস্তে আস্তে সবগুলা ঘুরবো। মানে আগে হচ্ছে মানুষজন পরিচিত হোক, তাইলে হচ্ছে যে ওইখানে গিয়ে ঘোরাফেরা করতে পারব, নিজেদের লোক থাকবে, মানে ভাই ব্রাদার থাকবে, তাইলে ঘুরতেও ভালো লাগবে। এই জন্য এখনো মানে বের হইতেছি না, নয়তো সারা বাংলাদেশে ঘুরবো ইনশাল্লাহ। দাওয়াত থাকল ভাই, ইনশাল্লাহ আসব। আনোয়ার হোসেন ভাই আমার ড্রিম আপনার সাথে দেখা করব। না, এটা কারো ড্রিম হইতে পারে না। আপনার আমার সাথে এমনিতেই দেখা হবে, দেখবেন রাস্তাঘাটে হুট করে দেখা হয়ে গেছে। কমল ভাই আমি দুঃখিত, আমি একটা কথা বলব। হ্যাঁ বলেন। Ismail is back to, Ismail is back to কোন নাম রাখছি বুঝছ? ওকে। বিডিপিএস ইউনিভার্স আমাদের এলাকায় পিচ্ছিরাও তো দেখি সেই লেভেলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ইউনিভার্স আপনাকে চিনতে পারতেছি না, আপনি একটু পরিচয় দেন, গুছায় লেখেন তাইলে আমি চিনব। হুম মুত্তাকিম ইসলাম আপনার ভিডিও খুব সুন্দর, thank you so much. Bayzid Hasan Narsingdi আসছেন? নরসিংদী তো রে ভাই, নরসিংদী তো আমার জীবনের অনেকটা সময় নরসিংদীতেই কাটছে। আমি হচ্ছে ক্লাস 4 থেকে নরসিংদী হোস্টেলে থাকতাম, ওই যে নরসিংদীর মনোহরদীতে, মনোহরদীর খিদিরপুর সাগরদি ওইগুলা ওই অঞ্চলগুলাতে। সো আমার বাসার পাশে হচ্ছে কি বলে এই নরসিংদী, কিশোরগঞ্জ পার হইলেই তো নরসিংদী একবারে কাছে। আহ, সামির রহমান আমি রংপুর থেকে, thank you so much আপনার মূল্যবান সময় আমার এখানে নষ্ট করার জন্য। আমার নাম তানিম ভাইয়া। আচ্ছা Tanim. Ismail is back to no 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 so অসুস্থ তো এই জন্য আসলে এত জোর পাচ্ছি না, এই জন্য আপনার সাথে জমায় আড্ডা দিতে পারতেছি না। হুম কমল মিয়া আমাকে শুধু শুধু একজন দাঁড়াচ্ছে। আনোয়ার হোসেন ভাই আপনার ভিডিও অনেক মজা পাই, thank you so much brother. Jisan ভাইয়া আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জে ভাইয়া।
নাসিমা বেগম, ভাই আপনার বাসা কোথায়? বাসা কিশোরগঞ্জ। ইউনিভার্স ভাইয়া আপনি কি লেখাপড়া করেন? হ্যাঁ, লেখাপড়া তো অনার্স শেষ হয়ে গেছে, মাস্টার্সে আর ভর্তি হয় নাই বা সামনে হওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, হ্যাঁ, এমডি সাইম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার কি অবস্থা? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে? আমার চাচা ঢাকার মেরুল বাড্ডাতে থাকে। আচ্ছা, মেরুল বাড্ডা। হ্যাঁ, তারপর লেজেন্ডারি SK battle flight নাকি? হ্যাঁ, আপনার ভিডিওগুলো দেখতে মজা লাগে। Thank you so much. আপনারা এই যে সুন্দর সুন্দর কথা বলেন, কমেন্ট করেন, এই জন্যই তো আমি আসলে আগ্রহ পাই নতুন নতুন ভিডিও করতে। হ্যাঁ, ফ্লেক্স 7 ভাই আপনার মারামারি ভিডিও কি ফেক? কোনগুলা? হ্যাঁ, সাজেলি রয় মানে, হ্যাঁ, ইন্ডিয়া থেকে দেখতেছি। Thank you so much. হ্যাঁ, ইন্ডিয়া থেকে দেখতেছেন। আপনার মূল্যবান সময় আমার এখানে নষ্ট করতেছেন হুদাই। হ্যাঁ, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এমডি ইয়াসিন ও আনোয়ার হোসেন হাউড়ে গেছেন বুঝি নাই। রারারোজ ভাইয়া, আপনার মাথায় খুশকি দেখা যাচ্ছে। না না, মাথাতে খুশকি এত নাই একবারে। এই জন্য তো চুল যাইতেছে, একটু একটু আছে, হালকা আছে। হ্যাঁ, Ismail is back to Ronaldo, no legend, yes. হ্যাঁ, নাসিমা বেগম ভাই আপনার কাছে কয়টা বাইক আছে? 4টা বাইক আছে। কমল মিয়া, কমল মিয়া, কমল মিয়া কি পাগলামি শুরু করছেন কেন আবার? ইউটিউব চ্যালেঞ্জ এমডি সাইম ব্যাপারী, আলহামদুলিল্লাহ ভালো। ওকে। হুম, আপনি আমার রিপ্লাই দেন না। এই যে মাহমুদ আসমা দিয়ে দিলাম রিপ্লাই। ইউনিভার্স ভাইয়া, পিছিয়ে সাথে মারামারির ভিডিও আরও চাই। পিছিয়ে তো আমাকে পাইলেই মারামারি করে। 999+ ইসমাইল ভাই কি লিখছেন? কমল মিয়া এত কমেন্ট করতেছে দেখেন। এই সাজালি রায়, তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বাংলাদেশে কিশোরগঞ্জে। কামাল মিয়া আচ্ছা। হুম। ওই ভিডিওগুলো কি রিয়েল? কোনগুলা? এজাদ ভাইয়া love you, love you too Ismail ভাইয়া। যাই হোক, হচ্ছে কি শরীরটা ভালো লাগতেছে না, ক্লান্ত অনেক বেশি, তো এই জন্য আড্ডা দিতেও ভালো লাগতেছে না এত, মানে কথা এই গলা ভারী ভারী হয়ে আসতেছে, কারণ ওই যে সর্দি লাগিয়ে গেছিল আজকে। সো আর 2-3 মিনিট থাকব, তারপর হচ্ছে ফেসবুকে গিয়ে একটু লাইভ করে তারপর ইনশাল্লাহ ঘুমাবো। জিসান ভাইয়া, আপনার শরীর খারাপ নাকি? হ্যাঁ, একটু শরীর খারাপ। কিশোরগঞ্জের কোথায়? কিশোরগঞ্জের কোথায় থাকেন? এখন আপাতত এলাকায় আছি, পাকুন্দিয়াতে আছি।
ভাই কথা কন, এই যে কথা কইতেছি, ফান রান। হ্যাঁ, কমল মিয়ারে ব্লক দেন। না থাক। হ্যাঁ, সাজালি রায়, তোমার নাম কি? আমার নাম হচ্ছে নিহান। ইসমাইল ভাই, নো স্মোকিং। হ্যাঁ। একটা প্রশ্ন আগে, মুরগির ডিম আসে না মুরগি আসে? এই প্রশ্নের উত্তর আমি দিতে পারব না, এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন। Big fan, thank you so much. আমি ইলিশের বাড়ি চাঁদপুর থেকে। হুম। দেবাফ্রন, আচ্ছা যাই হোক। হ্যাঁ, ইলিশের বাড়ি চাঁদপুর। চাঁদপুরে আসবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ঘুরবো আস্তে আস্তে, একটু সময় লাগবে হয়তো, সব কিছু একটু গুছায় নেই, তারপর ইনশাল্লাহ। Big fan, thank you so much. হ্যাঁ, কে লেখছে এটা? Fun run. হুম। ওই পিচ্ছিদের বগুড়া পাঠায় দেন, আমি সাইজ করব নি। না না না, পিচ্ছিদের মারতে হবে না, পিচ্ছিরা তো এমনিতেই ভুল করবে। ভাই আপনি কি, না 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 ইসমাইল ভাই, হুম, অবশ্যই আসবেন। হ্যাঁ অবশ্যই আসবে ইলিশের বাড়ি চাঁদপুরে ইনশাল্লাহ। হুম। দাদা মুরগি আসে, আচ্ছা মুরগি আসে নাকি মুরগি আগে আসলে তারপর হচ্ছে ডিম থেকে বাচ্চা আবার হয়। হুম। আপনি কেন পারবেন না? হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিমান আমি হচ্ছে, আমার বুদ্ধি নাই মাথায়। হ্যাঁ, big fan, thank you so much. হ্যাঁ, এমডি শাহিদুল ভাই আপনি কি বিয়ে করছেন নাকি? না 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 না। হ্যাঁ, মিনহাজুল ইসলাম ভাই খাওয়া দাওয়া করছেন রাতে? হ্যাঁ এই তো খাওয়া দাওয়া করছি, আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? হুম। আচ্ছা আপনি বাচ্চাদের নিয়ে একটা নাটক বানাবেন, কীভাবে বানায় নাটক? ভাই আপনার না আপনার আপকা আপনার নাম কো? আমার নাম হচ্ছে মুনতাকিম ইসলাম, আমার নাম হচ্ছে নিহান। ভাই বগুড়ার পিচ্চিদের কাছে ওদের নখের যোগ্যতা না। আচ্ছা, big fan, thank you so much. ভাই আপনি ঢাকা আসছেন? হ্যাঁ ঢাকাতে তো অনেকদিন থাকছি। হ্যাঁ কিছুদিন পরে আসব, ডিসেম্বরে আসব ইনশাল্লাহ। আবার এর ভিতরে আসতে পারি একটা যদি কাজ পড়ে আর কি। আনোয়ার হোসেন ভাই চাপড়িগুলা কি পরিচিত? না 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 না। রিয়াদ শেখ, হ্যাঁ। ভাই আপনার প্লে বাটন কীভাবে পাইলেন? আপনার তো মাত্র 30,000 সাবস্ক্রাইবার। আমার তারা দুইটা চ্যানেল আছে, একটা চ্যানেলে সাবস্ক্রাইবার 4 লক্ষ, আরেকটাতে 1 লক্ষ 20। ওইগুলো আপনারা জানেন না। হুম। আস্তাগফিরুল্লাহ, কি বলেন? হ্যাঁ প্লিজ প্লিজ। হ্যাঁ, thanks for zero subscribers. Okay. Mariam Akter, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বগুড়া পোলাপান ওদের চেয়ে ডেঞ্জারাস না, এত ডেঞ্জারাস হলে ভালো না। হ্যাঁ, তরুণ প্রজন্ম ভালোর দিকে যেতে হবে। তারুণ্যের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে। হ্যাঁ, দয়া করে ছাপড়ি রাডারদের নিয়ে একটা নাটকের ভিডিও বানাবেন। কীভাবে বানাবো? হ্যাঁ, হ্যাঁ, তোমার বাসা দেখে আমার বাসা একবার অগোছালো হয়ে আছে, ব্যাচেলার রুম একবারে অগোছালো, দেখলে হ্যাঁ পরে লজ্জা দিবেন আমারে। জিসান ওকে ভাই ঘুমাতে যাচ্ছি, টাটা টাটা জিসান ব্রো।
তুমি কি খাও? আমি ভাত খাই। হ্যাঁ, জি ভাই, আমারও ভায়োলেন্স ভালো লাগে না। আচ্ছা। জি হচ্ছে, যাই হোক, আচ্ছা, আজকে আসছি হচ্ছে যাচ্ছে ওই যে আপনারা ওই দিন একটু আগ্রহ দেখাইছেন, এই জন্য আসছি, আড্ডা দিলাম। আজকে যাই একটু ফেসবুকে লাইভ করতে হবে, ফেসবুকটাতে একটু ঝামেলা আছে, ওইটা শেষ করতে হবে। আপনার গোপ্রোটা দেখান, গোপ্রোটা হচ্ছে কই আছে? গোপ্রোটা ওই দিকে এখন, আর অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। আমি জানি রে ভাই, এতদিন যেগুলো বানিয়েছেন এগুলা সব নাটক, ওরা সব আপনার লোক, তাই নাকি? ভাই আপনার বাড়ি কোথায় বলেন তো? আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জে। সো যাই হোক, আপনারা থাকেন, ঘুমায় যান, শীতের দিনের রাত, তাড়াতাড়ি ঘুমাইলেই ভালো, ঘুম থেকে উঠে সুন্দর সকাল দেখেন আপনারা। সেই দোয়াই করি যারা যেখানে আছেন ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি, লজ্জা দেব না। আচ্ছা ভাই কষ্ট পেলাম। ওকে, না একদিন আসব, আইসা অনেকক্ষণ আড্ডা দিব। আজকে শরীর খারাপ, ফেসবুকে একটু 10-15 মিনিট লাইভ করতে পেরেছি, ওই জন্য চলে যাচ্ছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য দোয়া, ঘুম থেকে উঠে সুন্দর সকাল দেখুন এবং প্রকৃতি দেখুন, আল্লাহর প্রশংসা করুন। এই তো। সো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।